গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি পুঁই শাক সিদ্ধ করতেছি, তো পুঁই শাক ভাজি করব। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইস এখানে আমি মাছ মশলা মাখায় নিছি, ভেজে নেব রান্না করার জন্য। তো গাইস তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিচ্ছি। তো ভাজা ভাজা করে কষিয়ে নেব মশলাটাকে। গাইস সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলার সাথে মিক্স করে নেব। গাইস দেখো সবজিটা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। তো খুব ভালোভাবে কষিয়ে নিছি। তো গাইস দেখো তরকারিটা হয়ে গেছে। তো কালারটা কত সুন্দর আসছে দেখো। তো গাইস আজকে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।